একটা লাইভ ভিডিও তোমাদেরকে দেখ। তো যেহেতু এই সময় বর্ষাকাল এবং খুব বৃষ্টি হচ্ছে, তাই ছাগলের খুবই সমস্যা এই সময় ধরা পড়ে। তো এই সময় ছাগলকে চিকিৎসার মধ্য দিয়ে রাখতে হবে। দাঁড়ান, আপনারা আমার ভয়েস শুনতে পাচ্ছেন তো? আমি শুনতে পাচ্ছেন? বর্ষাকালে কৃমিনাশক খাওয়ানোটা খুবই জরুরি, কারণ যেহেতু বর্ষাকালে ছাগল মাঠে ঘাটে চড়ে বেড়ায়, আর বর্ষাকালে জল, বিভিন্ন নোংরা পচা খাবার এইগুলোতে বেশিরভাগ সময় মুখ দিয়ে চড়ে। শুকনো জিনিসের পরিমাণ খুব কম থাকে। চারিদিকে বিভিন্ন নোংরা বা বিভিন্ন বিষ্ঠা বা এই যেসব গোবর সার, এই জায়গাগুলো থেকে কৃমির উপদ্রবটা বেশি হয়। সেহেতু বর্ষাকালে কৃমিনাশক খাওয়ানোটা, কৃমিনাশক নিয়মিত কৃমিনাশক খাওয়ানোটা খুবই গুরুত্বপূর্ণ। আর অনেকেই বিভিন্ন ছাগল নিয়ে, অনেকেরই গ্রামে গঞ্জে ছাগল নিয়ে বিভিন্ন কথাবার্তা আছে। তো যদিও আমাদের এই যে কালো ছাগল, কালো ছাগলটা আমাদের এখানে খুবই প্রচলিত। ছোটোখাটো ছাগলেই, খুব বেশি বড় ছাগল প্রচলিত নয়। ছোট ছাগলটা আমাদের কাছে এই যে কাল খাটো খাটো কান, খুব বেশি ঢোলা কান নয়, এই ছাগলগুলো কিন্তু আমাদের এই দিকে খুবই প্রচলিত। এই ছাগলটা গর্ভিণ আছে, এটা কয়েকদিনের মধ্যে আশা করি বাচ্চা দেবে। ওই যে আর আর এই যে দেখছেন, যেহেতু বর্ষাকালে আর একটা এই যে চালা একটা মাচা করা হচ্ছে এখানে, যেহেতু বর্ষাতে খুব বৃষ্টি হয়ে গেছে, আরও হয়তো বৃষ্টি হবে, তাহলে এতগুলো ছাগলকে রাখার সমস্যা হবে। প্রায় পঞ্চাশটা ছাগল আছে, এই পঞ্চাশটা ছাগলকে রাখতে খুব অসুবিধা হবে। সেই কারণে একটা আর একটা আলাদা ছাউনি করা হচ্ছে।
তবে শীতকালের তুলনায় এবারে ছাগল বাচ্চাগুলোর গ্রোথ খুব ভালো এসেছে। গ্রোথ ভালো এসেছে বলতে এই যে এটা প্রায় ছাব্বিশ দিনের মতো হলো, যদিও একটু ক্রস বাচ্চা বটে এটা, পিওর ব্ল্যাক বেঙ্গল নয়। যদিও পিওর ব্ল্যাক বেঙ্গল বলে সাধারণত খুব কমই হয়। আমাদের ধারে পাশে যেসব ছাগল দেখি সেগুলো পিওর ব্ল্যাক বেঙ্গল, অর্থাৎ একশো পার্সেন্ট ব্ল্যাক বেঙ্গল কখনোই নয়, কারণ সেগুলো দেখবে কোনো বিভিন্ন ছাগল দিয়ে ক্রস করানো হয়, তার ফলে ওর পিওরিটিটা কিন্তু নষ্ট হয়ে যায়। তবে ব্ল্যাক বেঙ্গলের পরিমাণটা বেশি থাকে। আমাদের এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন না, সেগুলো ব্ল্যাক বেঙ্গলের পরিমাণটা বেশি, আশি নব্বই শতাংশ করে ব্ল্যাক বেঙ্গল থাকা আছে, নব্বই শতাংশের উপরে। হ্যাঁ, আমি স্পষ্ট ভাষায় বলছি যে ব্ল্যাক বেঙ্গল আমাদের এইদিকে খুবই ভালো একটা প্রজাতি, কারণ ব্ল্যাক বেঙ্গলটা নামটা শুনেই বুঝতে পারছেন যে বেঙ্গল মানে আমাদের এই বাংলাতে এই কালো ধরনের ছাগলগুলো বেশি পরিমাণে অনেক দিন ধরে আছে বলে অভিযোজিত ভালো হয়েছে, কারণ এরা এই জলবায়ুতে এরা খুব ভালোভাবে মানিয়ে নিতে পেরেছে। সেই কারণেই ব্ল্যাক বেঙ্গল ছাগলটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খুবই একটি লাভজনক বা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, যথেষ্ট পরিমাণে বাচ্চাও দেয়, দুটো তিনটে চারটে করে বাচ্চা দেয়। তারপর বছরে দুবার প্রায় বাচ্চা দেয়, বছরে দুবার বলতে বারো মাস বা তেরো মাসে দুবার বাচ্চা দেয়। অনেক ক্ষেত্রে আমার আমার বেশ কিছু ছাগল আছে যেগুলো বছরে দুবার বাচ্চা দেয়, মানে পাঁচ মাসের এদের প্রেগনেন্সি পিরিয়ড, তো পাঁচ মাসের মধ্যে পাঁচ মাস পাঁচ মাস দশ মাস আর এগুলো বাচ্চা দেয়। বাচ্চা দেওয়ার যেমন এই ছাগলগুলো আছে, এরা বাচ্চা দেওয়ার দশ পনেরো দিনের মধ্যেই আবার হিটে চলে আসে, যার ফলে দশ পনেরো দিনের মধ্যে, তাহলে দশ পনেরো দিনের মধ্যে এক মাস, তাহলে সাধারণভাবে ধরতে গেলে দশ মাস আর এক মাস এগারো মাস, এগারো থেকে বারো মাসের মধ্যেই তারা দুবার কিন্তু বাচ্চা দিয়ে দেয় ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে। আর অন্যান্য যেগুলো আছে সেগুলো যে খুব বেশি দেরি করে তা নয়, বারো তেরো মাসের মধ্যেই কিন্তু দুবার বাচ্চা দিচ্ছে। তবে এবছর ফার্মের যে সমস্যাটা দেখা গেল, সব থেকে সমস্যা হলো যে প্রতিটা ছাগলেই একটা করে বাচ্চা হয়েছে, কিন্তু এর কারণ যদিও আমি এখনও খুঁজে পাইনি। বন্ধুরা, যারা ছাগল প্রতিপালন করছো তারা যদি বিষয়টা জানো তো আমাকে কমেন্ট করে জানাবে। আমার এই ফার্মের যেগুলো গতবারে দুটো করে বাচ্চা দিয়েছিল সেগুলোও কিন্তু এবারে একটা করে বাচ্চা দিয়েছে, যার ফলে যার ফলে এবারে বাচ্চার পরিমাণটা অনেকটা কমে গেছে। তো এই যে এগুলো প্রায় দেড় মাসের বাচ্চা হলো, যথেষ্ট গ্রোথ হয়েছে বাচ্চার, বাচ্চার যথেষ্ট গ্রোথ হয়েছে। আমাদের এখানে এখনো ফার্মটা সঠিকভাবে ডেভেলপ করতে পারিনি, সঠিকভাবে ডেভেলপ করতে পারিনি। এখানে পাঠাগুলো ওখানে আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো ক্রস জাতের একটা বটে, এটাকে ব্রিডার রাখবো ভাবছি। এর গ্রোথটা ভালো হয়েছে, এটাকে ভাবছি ব্রিডার রাখবো। যদিও সম্পূর্ণ কালো রঙের হয়নি, কালো আর বাদামিতে মিশে আছে, তো খুব সুন্দর। রোমিও, এই রোমিও, রোমিও, এই তো চলে আসছে। কে এ সব চলে আসে কাছকে, কাছে এসে দেখতে পেয়েছো? এটা খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে, খুব সুন্দর বাচ্চা। এটা এই তো ছাব্বিশ দিন হলো, তাতে প্রায় সাড়ে পাঁচ কেজি ওজন হয়ে গেছে। তো এটাকে ভাবছি ব্রিডার হিসাবে রাখবো। তবে কানগুলো একটুকু বড়, একটু ক্রস জাতীয় তো। আমি সেটাই ওই দেশি ব্ল্যাক বেঙ্গলের সাথেই ক্রস, যার ফলে ব্ল্যাক বেঙ্গলের বিষয়টাও থাকবে, তা সেটারও মানে মানে ব্ল্যাক বেঙ্গলের যে স্বাদ বা ব্ল্যাক বেঙ্গলের যে বৈশিষ্ট্য সেটাও থাকবে, আর এই ক্রসের বৈশিষ্ট্যটাও থাকবে, যার ফলে গ্রোথটা ভালো হবে, ছাগলের গ্রোথটা ভালো হবে। এদের খুব আদর আদর খুব খায় আর কি, এরা আদর খেলে গায়ে উঠে চুপচাপ বসে থাকবে, শান্ত হয়ে গেছে এখন, এমনিতে খুব দুরন্ত। আর বাচ্চাগুলো সব এধারেই আছে। আপনাদেরকে পাঠাগুলো দেখাচ্ছি। এখানে এই যে একটা করে বাচ্চা হয়েছে, যার ফলে বাচ্চার সংখ্যাটা কম হয়ে গেছে। এই যে এখানে ব্রিডারগুলো আছে, এখানে তিনটে ব্রিডার আছে আমার।
ওই ডোগলা আরো ফিটার আছে।
এই একটা ব্রিডার যে লালচে রঙের একটু, ও একটা কালো রঙের ব্রিডার, আর ওই যে কালো রঙের, তার মধ্যে এখন বর্তমানে লালচেটা ওই কালোটা, এই দুটো ব্রিডার দিয়ে ব্রিড করানো হয়। এছাড়া ওটার বয়স প্রায় ছ মাসের মতো।
তাহলে ওটা রেখেছি, ব্রিডার তৈরি করছি আর কি।
হ্যাঁ, যেটা মতো লাগে তোলা গেলে
এটা ছ মাসের মতো বয়স, এটা ঠিকই আছে মোটামুটি। এরা দেশির মতনই, কান খুব বেশি লম্বা নয়।
তারা খোলা আগে দিয়ে দিই।
আর এমনি তো এই তো ছাগলগুলো, এগুলো তো সেই আস্তে আস্তে ওই কান একটু ঢোলা ঢোলা হয়েই যায়, কিন্তু তার মানে ওই কোনো বড় প্রজাতি নয়। এই যে এগুলো একটু বাইরে থেকে করে নিয়ে আস, ক্রস করে নিয়ে আসা হয়েছিল, যার ফলে এগুলোর কানগুলো একটুকু বেশি পরিমাণে ঢোলা হয়ে গেছে। ছাগলগুলো বেশিরভাগ সর্দি লেগে গেছে।
তারাগুলো না দিলে
ওই যে ব্রিডার,
ওগুলো ফুটকে গেছে কতগুলো।
এই শীতকালের বাচ্চা, এই শীতকালের বাচ্চা, শীতকালে বাচ্চাগুলো খুব ইয়ে হয়ে গেছিলো এবারে, খুব মানে রিজেক্ট বেরিয়ে গেছিলো শীতকালের বাচ্চাগুলো।
ওইটা ওই দিয়া হয়নি দড়িতে, যাদের ইয়াটা লেজগুলো নুনে ফেলে
শীতকালে আমার গোটা দুই বাচ্চা মারাও গিয়েছে। আর আর এরকম রিজেক্ট বাচ্চা, রিজেক্ট বাচ্চা বলতে এই বাচ্চাগুলো খুব দুর্বল হয়ে গেছে। এই তো এই বাচ্চাটা এই ছাব্বিশ দিনের বাচ্চা, আর এটা ধরো পাঁচ মাসের উপরে, তো ধরো ছ মাসের বাচ্চা। তাহলে বাচ্চার মধ্যে পার্থক্য দেখো, এটা ছাব্বিশ দিনের বাচ্চা, ওর থেকে হাইটও প্রায় কাছাকাছি হয়ে গেছে, আর লম্বা তো বটেই।
লাইলেন দড়িটা ছিল না।
তো এই দেখো আবার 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 গায়ে উঠে যাচ্ছে। এই যেখানে এসে একটু বসলাম তো গায়ে উঠে চলে যাচ্ছে। এই তো
বিশাল দড়ি ওই যে হাই কেন বিশাল দড়িতে হাই ধারে আছেন।
এই যে ঠান্ডা লাগছে। তো আমার ফার্মের বেশ কিছু সমস্যা আছে এই মুহূর্তে, কিন্তু এখন তো কিছু করার নেই।
ও দড়িটা অনেক দড়ি আছে, বিশাল দড়ি একটা নেই।
বেশ কিছু মানে সেইভাবে ফার্মটা বাগানো হয়নি। আবার বদমাশি করে,
এই দড়ি ছোঁয়াটাই হবে না, দড়ি দড়ি করছি।
না পাওয়া গেলে কি করবি?
বদমাশি করছে।
আমি যে কথাটা বলছি সেটা কানে লাগে না।
ওই এই যে বসে আছে বদমাশি, যে বদমাশি করছে।
ওই হবে তেজ হবে
কি হলো, বদমাশি কিসের তো? হ্যাঁ
খানা দরকার নেই।
রোমিও, এর নাম রেখেছি রোমিও। হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ হ্যাঁ বৈশিষ্ট্য দেখো এর। কি করলো দেখতে পেয়েছো? কি করেছে দেখতে পেয়েছো? এ চলে এলো, দিয়ে এখানে বসে আছে, একটু বসলাম এখানে, তো গায়ে চেপে গেছে। এই যে, এই যে, এই যে, এ বাবারি আমার নোংরা করলো জামাটা। এই দেখো, এই দেখো কি করেছে। এই এই বাবারে বাবারে কি হলো রে? এই বাবা, বাবা বাবারে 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 বাবারে।
সব লোড়াগুলো একভাবে ধরে দেয় বুঝতে তো।
এই চুপচাপ বস, নাম নাম। এই হচ্ছে,
একটাই দড়ি আনা আছে না বাবু দিয়া দড়ি দরকার নতুন ঘর নয়।
এই যে এইগুলো এবারের বাচ্চা, তার মধ্যে এটা সব থেকে ছোট বাচ্চা, এটা খুব বেশি দিনের নয়, কম দিনের বাচ্চা হয়েছে।
ভর্তি করছি যত দড়ি আনছে আর অন্য দোকানে
আর এটা এইগুলো, এই দুটো বাচ্চা হয়েছে।
নিজে বানাই
তার মধ্যে প্রথম দিকের বাচ্চা হচ্ছে এইগুলো, এই লটের প্রথম দিকের বাচ্চা। এগুলো অনেকটা করে ওয়েটও হয়ে গেছে, প্রায় আট কেজি ন কেজি করে ওয়েট হয়ে গেছে আড়াই মাসের মধ্যে, দুই থেকে আড়াই মাস। এই যে এটা এরকম কন্ডিশন। আর এটা হচ্ছে সেই ছাগলটা, যে ছাগলটা বাচ্চা ঠিক মতো বাচ্চা দিতে পারছিল না, যার ফলে অসুবিধা হয়ে গিয়েছিল।
আর দেওয়াই হয়েছে না।
তো আসলে ছাগলটা ছোট, পাঠিটা ছোট, কিন্তু আমাদের বিডারগুলো একটুকু বড়, সেই কারণে বাচ্চাটা বড় হয়েছে, যার ফলে সমস্যা হচ্ছিল।
একবার বলে আনি বললে নিয়ে এক লোক বললে দেবো না, এইখানে ঠাকুর লিবে না আছে আমি লোকের মোড়া লোক নিয়ে নিচ্ছে তো গেলাম।
এই যে মুরগিটা আছে, মুরগিটা আমাদেরই মুরগি বটে।
ওই তিন বোঝা আনা হয়েছে, তিন দিন গেছিল, সকালবেলায় ছাগল গুছিয়ে গেছে, তিন দিন আনা। এত জল এত জলে এক করছে আনছি হচ্ছে এক কমল জল।
তাহলে ছাগল খুবই একটা লাভজনক বিষয় বটে, কিন্তু খুব পরিশ্রমেরও বটে। খুব না হলে ছাগল এত সহজ চাষ নয়। যারা ভেলকি করছে যে
এবার আর সেই দোকানে
হুম,
একটা সাপোর্ট দিবি কি রে?
এক কেজি লবণ
ঠিক আছে, গুড নাইট।
ইয়াটা
বেশ, বাই, রাখি তাহলে।
তারপর দিলে তার রাস্তা নাই।
সবাই ভালো থাকুন।
তাহলে এইখানে একটা সাপোর্ট দিয়ে দিবি, এইখানে
এই যে আবার চলে আসছে, আমি যেখানে আছি রোমিও সেখানেই চলে আসছে।
তো একটা দিলে হতো না। উপরে উপরে উপরে।